আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিও ক্লাসে। আমি ALTAF MAHMUD, আলহাজ সাইদুল হক মহিলা কলেজের পদার্থবিজ্ঞান বিষয়ক প্রভাষক। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নিউটনীয় বলবিদ্যা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই অধ্যায়ের প্রথম পাঠ। আজকের এই অধ্যায়ের প্রথম অংশের শিখন ফল হলো, শিক্ষার্থীরা বল সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করবে, জড়তার সংজ্ঞা দিতে পারবে, ঘাত বল ও বলের ঘাত ব্যাখ্যা করতে পারবে, কৌণিক বল ব্যাখ্যা করতে পারবে। আসলে নিউটনীয় নিউটনিয়ান বলবিদ্যার হাত ধরে পদার্থবিজ্ঞানের পথ চলা শুরু। এই অংশে আমরা বল নিয়ে প্রথমে আলোচনা করব। এই অধ্যায়ের এই অংশে আমরা জানব বল কি। যে বাহ্যিক কারণ বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন ঘটায় বা ঘটাতে চায় তাকে বল বলে। এরপর আমরা যে জিনিসটা জানবো সেটা হলো জড়তা। বস্তুর জড় বস্তুর স্থির বা গতিশীল অবস্থা বজায় রাখার ধর্মকে জড়তা বা জাড্য বলে। ভর, পদার্থের ভর কি? পদার্থের মধ্যে জড়তার যে মোট পরিমাণ, সে মোট পরিমাণকে ভর বলে। অর্থাৎ এখানে আমরা তিনটি সংজ্ঞা জানলাম, বল, জড়তা, ভর। বাহ্যিক যে কারণে কোনো স্থির বস্তু গতিশীল বা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন হয় তাকে বল বলে। জড় বস্তুর স্থির বা গতিশীল অবস্থা বজায় রাখার ধর্মকে জড়তা বা জাড্য বলে। পদার্থের মধ্যে জড়তার মোট পরিমাণকে ভর বলে।
এছাড়াও আমরা ঘাত বল সম্বন্ধে জানব। যে বলের মান খুব বেশি কিন্তু ক্রিয়াকাল খুবই কম তাকে ঘাত বল বলে। এরপর বলের ঘাত। প্রযুক্ত ঘাত বল ও ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে। অর্থাৎ ঘাত বলে যে সময় লাগে সেই সময় এবং ঘাত বলের গুণফলকে বলের ঘাত বলে। যদি বলের ঘাতকে জে দ্বারা প্রকাশ করা হয় তবে জে সমান এফ গুণন ডেল টি। বলের ঘাত বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান হয়। যে কোনো বলের ঘাত বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান হয়। অর্থাৎ জে ভেক্টর সমান ডেল পি, এখানে ডেল পি হচ্ছে ভরবেগের পরিবর্তন। এবার আমরা রৈখিক ভরবেগের নিত্যতা নিয়ে আলোচনা করব। বাহ্যিক বলের ক্রিয়া না থাকলে দুই বা ততোধিক বস্তুর মধ্যে যখন ক্রিয়া কিংবা প্রতিক্রিয়া ঘটে তখন ভরবেগ সমূহের লব্ধি ধ্রুব থাকে। অর্থাৎ বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ করা না হয়, অর্থাৎ যদি ক্রিয়া না করে, তবে দুই বা তার অধিক বস্তুর মধ্যে যখন ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে তখন মোট ভরবেগের পরিবর্তন হয় না। অর্থাৎ কোনো বিচ্ছিন্ন ব্যবস্থায় মোট আদি ভরবেগ ও শেষ ভরবেগ একই থাকে। এবার আমরা কৌণিক ভরবেগ নিয়ে আলোচনা করব। ঘূর্ণনরত বস্তুকণার ক্ষেত্রে, অর্থাৎ বস্তু যদি ঘূর্ণায়মান থাকে তবে সেক্ষেত্রে রৈখিক ভরবেগ ও ঘূর্ণন বিন্দু বা অক্ষ হতে ক্রিয়ারেখা বরাবর লম্ব দূরত্বের গুণফলকে কৌণিক ভরবেগ বলা হয়। অর্থাৎ যদি কোনো বস্তুকণার ভর এম, বস্তুকণার বেগ ভি, ঘূর্ণন অক্ষ হতে বা কেন্দ্র হতে ওই ঘূর্ণনরত বস্তুর লম্ব দূরত্ব অর্থাৎ কেন্দ্র হতে তার সরাসরি দূরত্ব আর হয়, রৈখিক ভরবেগ পি হয় এবং পি সমান এম ভি হয়। কৌণিক বেগকে যদি ওমেগা দ্বারা প্রকাশ করা হয়, এবং রৈখিক ভরবেগ যদি এল হয়, এল সমান এম বি আর হয়। আবার রৈখিক বেগ যদি বি হয় তবে বি সমান ওমেগা আর হয়। আবার কৌণিক বেগ যদি এল হয় তবে এল সমান এম ওমেগা আর স্কয়ার হয়। অর্থাৎ এই রাশিগুলো আমাদের হ্যাঁ জানা থাকতে হবে। অর্থাৎ ঘূর্ণনরত বস্তুর ক্ষেত্রে বস্তুকণার ভর এম, বেগ ভি, লম্ব দূরত্ব আর, রৈখিক বেগ ভরবেগ পি সমান সমান এম বি হয়, কৌণিক বেগ সমান ওমেগা হয়, এল সমান এম বি আর হয়, আবার বি সমান ওমেগা আর হয়। এগুলো আমাদের জানা থাকতে হবে। আমরা ধরে নিলাম। এই অধ্যায়ের কিছু প্রয়োজনীয় সমীকরণ আমরা মনে রাখবো, যেগুলো রাশিগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে। সেগুলো হলো, যদি রৈখিক বেগ বি হয়, বি সমান ওমেগা আর হয় এবং এদের ভেক্টর প্রকাশ রূপ হলো বি ভেক্টর সমান omega vector cross R vector. এছাড়া আরো কিছু প্রয়োজনীয় সমীকরণ হচ্ছে বলের ঘাত, যা একটু আগে আমরা পূর্বে আলোচনা করেছি, সেটা জে সমান এফ ক্রস ডেল টি বা জে সমান ডেল পি, কৌণিক ভরবেগ এল সমান এম বি আর এবং এই কৌণিক ভরবেগ এল সমান এম ওমেগা আর স্কয়ার, এটাও আমাদের জানা থাকতে হবে। অর্থাৎ রৈখিক ভরবেগ এল সমান এম বি আর যদি রৈখিক বেগ বি হয়, আবার কৌণিক বেগ দ্বারা যদি প্রকাশ করো সেটা যদি ওমেগা হয় তবে এল সমান এম ওমেগা আর স্কয়ার। এবার আমি তোমাদের কিছু বাড়ির কাজ দিব। বাড়ির কাজ হলো তোমরা যা শিখবে, বল কি, জড়তা বলতে কি বুঝো, কৌণিক ভরবেগ বিশ্লেষণ করো, ঘাত বল ও বলের ঘাত বলতে কি বুঝো, ভরবেগের নিত্যতা বলতে কি বুঝো। আশা করি আজকে পাঠ থেকে এদের প্রাথমিক ধারণাটুকু তোমরা বুঝতে পেরেছ। এরপরেও বাসায় তোমরা বিভিন্ন লেখকের বই পড়ে আরোটা ক্লিয়ার হবা, অর্থাৎ আরো আরেকটু বুঝবার চেষ্টা করবা। এরপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা একটা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকের মতো ক্লাস এখানে শেষ। সবাইকে আবারও বিদায়, শুভেচ্ছা জানিয়ে।